হয় আমি থাকবো, হয় তোমার আব্বা থাকবো, নয় কিন্তু আমি এই যে গেলাম গা বাইতে দিকে। এ বুড়া জ্বালা আমার আর শান্তি নাই, একটু গা হইছি বাইতে।
এই শোনা না দেন আর দেখি না, যাও যাও। এই থাকা বুড়া মরদ জানাওছেন না আমরা বাচ্চা জায়গা।
বউ গো, ও বউ, এক গ্লাস পানি দাও। জীবন আর বাঁচে না। বউ গো, বউ।
শালা মরা বুড়ে, শালা মরা বুড়ে খালি তো শান্তিতে থাকতে দিবই না, খালি করবো ডাহা ডাহি, এই বলে হেলটা দাও, এই বলে হেলটা দাও, ভাল লাগে না আমার এনে জ্বালা যন্ত্রণা।
না আমি যাই, এখন কি করবো আর? বউরে ডাকলাম, বউ এখন তুই জবই নইল না। আহ, জীবন বাঁচে না এখন। এখন বউ আছে না নাই করে, যাই দেখি। ও বউ, ও বউ, বৌমা, ও বৌমা, বৌমা ঘরে আছে না নাই? বৌমা ঘরে আছে না নাই? বৌমা, বৌমা ঘরে আছে না নাই? বৌমা ঘরে আছে না নাই?
এ বুড়া জ্বালা আমার আর শান্তি নাই, একটু গা হইছি বাইতে, বুড়া বলে হেলটা নাগে, হেলটা নাগে, কি নাগে এনে, কি নাগে কি? হ্যাঁ,
আমার একটু পানি দি নিগে কত
আর পানি কেন আইনে এবার আইনে জানাবো পানি খায় খান জানা পানি।
না,
আজকে ইয়া ইয়া আইতেছে, জামা জামা আইতেছে আজকে, আইরে দিব নি কম সব কই।
আমার রদ বল থাকলে পারা আমি তো পানি তোমার কাছে চাইতামই না। আমার আজকে অসুখ, চলা হয় না, ওই জন্যই তো পানি চাইতেছি।
ওষুধ তাহলে মরস না কে তুই?
মরমু আর বেশি দিন হায়াত নাই। তোমাকে অত্যাচার
খালি আমার এত এই ভাল লাগে না। এদিকে জানেন না, জান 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 ফসকে যান।
জামুই তো। হাই রে আমার কপাল রে, এত টাকা পয়সা খরচ করে পোলা পড়াইলাম, বিয়াও করাইছিলাম, আজকে আমার ভাগ্যে একটু পানিও মিলতেছে না। আমি এখন কুম্ভি যামু, আমার জীবন শেষ হয়ে গেল গা। পোলার খবর নাই, অসুখ পাতি ওষুধ কেরাই না দিব। যাই দেখি আজকে পোলা তো আহে না কথা, পোলার কাছে বিচার দেই রো, দেখি কি করে। আমার মরা ঘরে আমি পড়ে থাকি গে, আল্লাহ যা করে করবো। যাই দেখি ঘরের ভিতরে শুইয়া পড়ে থাকি, মরিয়া যাওয়ায় হবো না।
আজকে তো টাইম হওয়ার আগে অফিস থেকে বাইতে বললাম, বাইতে এখন কি করতেছে, বাইতে আছে না নাই।
এ সালমা, দরজা খোলা আইছি, ধরো হেলমেটটা ধরো আগে,
আরে গোরা হোস।
এটা নিয়ে নাও আগে, আমি জুতাটা খুলে নয়। নাও। বিরাট গরম ধরছে গো।
আর তোমার আব্বা কিন্তু আমার জ্বালায় মারলো, আমার কোনো ভাল লাগে না।
মানে বাদ ধরছে না, আগে লুঙ্গিটা নিয়ে আসছে না, গরম ধরছে, আগে পিন্দা নই।
কেন আমার এত জ্বালানো ভাল লাগে না।
রসেন লুঙ্গিটাকে পিনবার দাও, আমি এলাম অফিস থেকে, আমার মাথা এমনি এসে গরম, লুঙ্গিটা পিন্দা নেই আমি। কি হয়েছে কসন দেখি এখন?
ওইসে মানে এই যে তুমি যাবা, এই যে সারাদিন যাবা অফিসে থাকো, তুমি বুঝা তোমার আব্বা এই যে পুরো জ্বালায় আমার, আমার এনে ভাল লাগে না। হয় তোমার বাপে থাকবো, হয় আমি থাকবো এই বাড়িতে।
কিবা করা জ্বালায় তোমার কি হয়েছে?
এ অমক তমক, এই পানি দাও, এই অগ্রম সগ্রম, মানে এই যে কাপড় চোপড় ধোয়ার লাগে, ই করন লাগে, না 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 তো আমার ভাল লাগে না।
উন্নতি একটা তো খেদমত করার না বই হসুরে। তারপরে আমার মাও নাই, খালি বাপটা রয়েছে, একটা বাপ আমার, একটু তো খেদমত করার লাগবই। তুমি ওইটাই করো আরো না।
করে হয় আমি থাকবো, হয় তোমার আব্বা থাকবো, নয় কিন্তু আমি এই যে গেলাম গা বাইরের দিকে বাইরে করে।
রও বহ দেখি, আমি আব্বার ডাক দেন, এই শুনি কি হয়েছে, আগে জান যাবো না, বহ তুমি দেখি, আমি ডাক দেন। এই আব্বা তোমার আমি ডাক পার গেছে বাড়িতে কি এরা তোমার বাজে গো? হ্যাঁ
আর আব্বা তুমি আইছ?
আইছি,
আমি জানি না তুমি আইছো কোন সুম। আহারে আমি বাবা অসুখ, ঘর থেকে ওঠা হয় না, বৌমার কাছে একটুকে পানি চাইলাম, হে বৌমা আমার নাই, আমি কত কষ্ট করে ঘর তুলে আইছি।
বহ এনো, এনে বহ।
আব্বা তোমার বৌমা কি এরা আমার আবার করে হোস করো।
তুমি একটু সাইড হচ্ছেন, আমার বউ দেখলে কল তোমার হাল্লা করবো।
এই যে আবার নিয়ে এসো,
কি হয়েছে তাই আইছে,
ওই ঘরে যা না যে গুন্ধ শৈল দিয়ে
যাই থাক, এটা তো আমার বাপ।
হরাও হরাও তুমি হরাও হরাও হরাও।
আহারে
আর তুমি আছো, তুমি এত বউ নয় কেটে কেটে করো হারা দিন? হ্যাঁ
আব্বা গো, আমার কোনো দোষ নাই, বুড়া মানুষ থাকা হয় না।
দোষ নাই কইলে এবো।
আজকে আমি চলা হলে তো তোমাকে কাছে হাতে পায়ে ধরে থাকতাম না।
আর তুমি ওই ঘরটা একটু সাফা করে না হারো না? হ্যাঁ
হ্যাঁ আমি পারলে তো বাবা করতামই।
মানে সব আমার বউ করবো? হ্যাঁ
এই সাদের ঘর বাড়ি বানাইয়া আমার ওখানকার দিন গেছে গা বাবা, তো ওই তো থাকবো, তোরা যদি আমার না দেখাস আমার উপায় নাই।
তখন আমি যদি তোমার বিয়ে জায়গা তাহলে আমার বউটা যাবো গা, এই বউর জন্য আমার সব হয় চাকরি বাকরি।
বাবা তোমার বউ,
আমার শ্বশুরে তো চাকরি নিয়ে দিছে, তুমি তো একটাও দেখালা না, এসব যেসব চাকরি পাইলাম। তোমার না কইছিলাম যে 1 লাখ টাকা দাও, তুমি তো বাই করা আনলা না।
বাবা তোমার বউ নিয়ে থাকো, আমার এই ব্যবস্থা করো।
যাওছেন তুমি বাইর থেকে, তোমার জন্য আমার এই বউ আর না। যাওছেন, যাও যাও বাচ্চা বেরো যাও, তোমার জন্য আমার এই বউ আর এই সুন্দর বউ, এই বউ গুলো আমি আবার বউ পাম না।
আরে বাবা বাবা আজকে আমার এই দোষ হইলো।
খেলাম
যাও বাচ্চা যাও, এই শোনা না জানা দেই না, যাও যাও। এই থাকা বুড়া মুরগ জানাওছেন না, আমরা বাচ্চা জায়গা।
আমার ভাগ্যে আজকে তো কিছু, আমার ভাগ্যে আজকে এই দশা। আমার এই ঘর বাড়ি করে কি লাভ হইলো? সারা জিন্দিগি আমি কাটাইলাম এই কষ্টর জন্য।
জায়গা
না বুড়া মুরগ গা নাও ধরো নাও, এই গরম ধরে গেছে গা বুড়ার পাশে যাই হিরে।
কান্তে জন্ম গেল রে, আমার বাপতে জন্ম গেল রে, কেনে বান্তিরি রে করলাম। আগে যদি জানতাম বন্ধু প্রেমের জ্বালা, আমি ঘর করিতাম ভিক্ষুতালে থাকিতাম একলা রে, কেনে বানপিরি রে করলাম।
এভাবে একজন ছেলে বাপকে ফেলিয়ে দেয়, সেই জন্য আপনাকে বোঝাবার জন্য ভিডিওটা বানাইছি। তো ভালো লাগলে শেয়ার করে ছেড়ে দিবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনারা এইভাবে ফেলিয়ে দিবেন না।